তুমি আমার স্ট্যান্ডার্ডের নও। নুসরাতের কথাগুলো আয়ানের বুকে ছুরির মতো বিঁধে গেল। পারিবারিক দোকানের ম্যানেজার, মধ্যবিত্ত পরিবারের ছেলে, সে জানত তার জায়গা কোথায়, কিন্তু ভালোবাসা তো সীমানা মানে না। নুসরাত প্রভাবশালী পরিবারের মেয়ে, বিদেশ ফেরত ডাক্তারকে বিয়ে করবে। স্বপ্ন, সম্মান, স্ট্যাটাস সব কিছু পারফেক্ট। কিন্তু তার বাবা অসুস্থ হলে যখন সবাই মুখ ফিরিয়ে নিল, তখন একজনই পাশে ছিল, সেই সাধারণ ছেলে যাকে সে একদিন তুচ্ছ ভেবেছিল। তখনই নুসরাত বুঝতে শুরু করল আসল স্ট্যান্ডার্ড কি। এই গল্পে আপনি দেখবেন কিভাবে অহংকার ভেঙে পড়ে, কিভাবে সততা জয়ী হয়। নুসরাত যখন বুঝবে যে তার পারফেক্ট ডাক্তার আসলে সম্পত্তির লোভী, যখন তার বাবার জীবন মৃত্যুর লড়াইয়ে সবাই দূরে সরে যাবে, তখন সেই তুচ্ছ করা আয়ান হয়ে উঠবে তার একমাত্র ভরসা। এই গল্প শুধু প্রেমের নয়, এটি আত্ম উপলব্ধির, মূল্যবোধের এবং প্রকৃত মানুষ চেনার গল্প। শেষে আপনার চোখ ভিজে যাবে, হৃদয় ছুঁয়ে যাবে। মন ছুঁয়ে যায় চ্যানেলে এমন গল্পই আমরা শেয়ার করি যা আপনার মনে থেকে যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি কোথা থেকে দেখছেন। ভালোবাসা ছড়িয়ে দিন। ঢাকার মিরপুরের একটি পুরনো বাড়িতে নুসরাত হোসেনের পরিবার। বাবা অলতাফ হোসেন এলাকার সবচেয়ে সম্মানিত ব্যবসায়ী। তার তিনটি কাপড়ের দোকান রয়েছে গুলশান, ধানমন্ডি আর মিরপুরে। মা নাজমা বেগম সমাজসেবী, এলাকায় তার সুনাম। নুসরাত তাদের একমাত্র সন্তান। স্নাতক শেষ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। পরিবারের আদরের মেয়ে, স্বপ্ন দেখে বড় হয়েছে। আয়ান যুক্ত হয়েছিল হোসেন পরিবারের সাথে তিন বছর আগে। মিরপুরের দোকানে প্রথমে সাধারণ কর্মচারী হিসেবে এসেছিল, কিন্তু তার সততা, পরিশ্রম আর ব্যবসায়িক বুদ্ধি দেখে অলতাফ হোসেন তাকে তিনটি দোকানের ম্যানেজার বানিয়ে দিয়েছিলেন। আয়ানের বাবা রিকশা চালক ছিলেন, মারা গেছেন পাঁচ বছর আগে। মা অসুস্থ, ছোট বোন এখনও স্কুলে পড়ে। আয়ান তার পরিবারের একমাত্র উপার্জনকারী। নুসরাতের সাথে আয়ানের প্রথম দেখা হয়েছিল গুলশানের দোকানে। নুসরাত এসেছিল নতুন শাড়ি কিনতে। আয়ান তখন অ্যাকাউন্ট চেক করছিল। সেদিন একজন গ্রাহক নুসরাতের সাথে অভদ্র আচরণ করেছিল। আয়ান সেই গ্রাহককে বিনয়ের সাথে কিন্তু দৃঢ়ভাবে বুঝিয়ে দিয়েছিল। নুসরাত মুগ্ধ হয়েছিল আয়ানের ব্যক্তিত্বে, তার কথা বলার ভঙ্গি, আত্মবিশ্বাস। এরপর থেকে নুসরাত মাঝে মাঝে দোকানে আসত। আয়ান তাকে সম্মান করত, কিন্তু দূরত্ব বজায় রাখত। সে জানত তার জায়গা কোথায়। কিন্তু নুসরাতের হাসি, তার কথা, তার উপস্থিতি ধীরে ধীরে আয়ানের মনে জায়গা করে নিতে থাকল। সে চেষ্টা করেছিল এই অনুভূতি চেপে রাখতে, কিন্তু ভালোবাসা তো নিয়ন্ত্রণে থাকে না। তখনই নুসরাতের বিয়ের কথা উঠল। ডাক্তার ফারহান আহমেদ, লন্ডন থেকে এমবিবিএস করা, সুদর্শন, ভালো পরিবার। দুই পরিবার মিলে ঠিক করল তিন মাস পর বিয়ে। নুসরাতও খুশি, তার স্বপ্নের জীবন শুরু হতে চলেছে। কিন্তু আয়ানের বুকে তখন ঝড় উঠছে। সে জানে তার কোনো সুযোগ নেই, কিন্তু হৃদয়ে তো যুক্তি মানে না। একদিন সাহস করে আয়ান নুসরাতকে বলে ফেলল, আমি আপনাকে ভালোবাসি।
সেই মুহূর্তেই নুসরাতের চেহারা বদলে গেল। তার চোখে ঘৃণা, রাগ, অবিশ্বাস। তুমি আমার স্ট্যান্ডার্ডের নও, সে ঠান্ডা স্বরে বলল। তোমার সাহস কিভাবে হল? আয়ান সেদিন দোকান থেকে বেরিয়ে গিয়েছিল মাথা নিচু করে। নুসরাতের কথাগুলো তার কানে বাজছিল বারবার, তুমি আমার স্ট্যান্ডার্ডের নও। সে জানত এটাই হবে, কিন্তু তবুও ব্যথাটা কম ছিল না। পরদিন থেকে সে অফিসে আসা কমিয়ে দিল, শুধু জরুরি কাজে আসত। আলতাফ হোসেন খেয়াল করলেন, কিন্তু কিছু বললেন না। নুসরাতের বিয়ের প্রস্তুতি চলছিল পুরোদমে। শপিং, কার্ড ছাপানো, আমন্ত্রণ পাঠানো। ফারহান মাঝে মধ্যে বাসায় আসত, কিন্তু তার আচরণে একটা অদ্ভুত ঠান্ডা ভাব ছিল। নুসরাত ভাবল বিয়ের পর সব ঠিক হয়ে যাবে, ডাক্তার মানুষ, ব্যস্ত থাকাটাই স্বাভাবিক। তারপর সেই রাতটা এলো। বিয়ের ঠিক এক মাস আগে রাত দুটোয় আলতাফ হোসেন বুকে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হলেন, হার্ট অ্যাটাক। নাজমা বেগম কাঁদতে কাঁদতে ফোন করলেন নুসরাতকে। নুসরাত ছুটে গেল হাসপাতালে। আইসিইউতে বাবাকে দেখে তার পা কাঁপছিল। ডাক্তাররা বললেন অবস্থা গুরুতর, বাইপাস সার্জারি লাগবে, খরচ হবে অন্তত পনেরো লাখ টাকা। নুসরাত সাথে সাথে ফোন করল ফারহানকে, তুমি তো ডাক্তার, প্লিজ এসো, বাবার অবস্থা খুব খারাপ। ফারহান এলো, কিন্তু তার ঠান্ডা মুখ দেখে নুসরাত অবাক হল। সে বাবার রিপোর্ট দেখল, মাথা নাড়ল। খুবই গুরুতর, তবে এখানে চিকিৎসা ভালো হবে না, ব্যাংকক পাঠাতে হবে, খরচ হবে পঞ্চাশ লাখের মতো। পঞ্চাশ লাখ? নাজমা বেগম হতবাক। আমাদের কাছে তো এত টাকা নেই এখন, ব্যবসায় সব টাকা বিনিয়োগ করা। ফারহানের চেহারা পাল্টে গেল। মানে? তাহলে তো সমস্যা, আমি তো ভেবেছিলাম তোমাদের আর্থিক অবস্থা অনেক ভালো। নুসরাত তাকিয়ে রইল ফারহানের দিকে। মানে তুমি কি বলতে চাইছ?
ফারহান এড়িয়ে গেল। আমি বলছি, আমার লন্ডনের এক বন্ধু আছে, ব্যাংকক থেকে ভালো, কিন্তু খরচ আরও বেশি, তোমরা ঠিক করো। তারপর চলে গেল, বলে গেল তার ডিউটি আছে। সেই রাতে আয়ানের ফোন এলো নাজমা বেগমের কাছে, কর্মচারীদের মাধ্যমে খবর পেয়েছিল। আপা, আমি আসছি হাসপাতালে। না বাবা, তোমার কষ্ট হবে, রাত হয়ে গেছে। আপা, চাচা আমার কাছে বাবার মতো, আমি আসছি। আয়ান এসে পৌঁছালো ভোর চারটায়। তার চোখ লাল, বোঝা যাচ্ছে দৌড়ে এসেছে। নুসরত তখন কেবিনের বাইরে বসে কাঁদছিল। আয়ান তার দিকে তাকালো, তারপর সরাসরি নাজমা বেগমের কাছে গেল। আপা, সার্জারি কবে? ডাক্তাররা বলছে দুদিন পর, কিন্তু টাকার ব্যবস্থা করতে পারছি না, ব্যাংক থেকে লোন নিতে সময় লাগবে। আয়ান চুপ করে রইল কিছুক্ষণ, তারপর বলল, আপা, আমার কাছে সাত লাখ টাকা জমানো আছে, বোনের বিয়ের জন্য রেখেছিলাম, আপনি নিয়ে নেন। নাজমা বেগম চোখ কপালে তুললেন। না বাবা, এটা তো তোমার সারা জীবনের সঞ্চয়।
চাচার জীবন বাঁচানো বেশি জরুরি। বাকি টাকা আমি কোথাও থেকে ব্যবস্থা করব। প্লিজ দেরি করবেন না। নুসরত সব শুনছিল। তার বুকটা মোচড় দিয়ে উঠল। সে কিভাবে এই ছেলেকে তুচ্ছ ভেবেছিল। পরের দুদিন আয়ান হাসপাতালে থেকে গেল। সে দোকানগুলো ফোনে সামলাচ্ছিল, আবার হাসপাতালের সব কাজও দেখছিল। ডাক্তারদের সাথে কথা বলছিল, ওষুধ আনছিল, খাবারের ব্যবস্থা করছিল। নুসরত দেখছিল আয়ান একটা মুহূর্ত বিশ্রাম নিচ্ছে না, শুধু কেবিনের বাইরের বেঞ্চে ঘুমিয়ে নিচ্ছে কিছুক্ষণ। ফারহান একবারও আসেনি। নুসরত একদিন ফোন করল, ফারহান, তুমি কি একবার আসতে পারবে? নুসরাত, আমি ভেবেছি আমাদের বিয়ে পিছিয়ে দেওয়া উচিত। নুসরতের হাত থেকে ফোন পড়ে যাওয়ার মতো অবস্থা। কেন? দেখো, আমি একজন প্রতিষ্ঠিত ডাক্তার, আমার একটা স্ট্যাটাস আছে। তোমার বাবার এই অবস্থায় ব্যবসা হয়তো ক্ষতিগ্রস্ত হবে। আমার পরিবার চাইছে আমি এমন পরিবারেই বিয়ে করি যেখানে কোনো আর্থিক সমস্যা নেই। আমি তাদের বোঝাতে পারছি না। নুসরত নিথর দাঁড়িয়ে রইল। মানে তুমি সম্পত্তির জন্য আমাকে বিয়ে করতে চাইছিলে? এটা কি এভাবে দেখো না। আমার ক্যারিয়ার, ভবিষ্যৎ, এসব ভাবতে হয়। আমি আশা করি তুমি বুঝবে। ফোন কেটে দিল। নুসরত বেঞ্চে বসে পড়ল। তার সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল এক মুহূর্তে। সে কাঁদতে শুরু করল। আয়ান ওষুধ নিয়ে ফিরছিল। নুসরতকে কাঁদতে দেখে থমকে গেল। কিছু না বলে পাশে বসল। কেন? নুসরত ফুপিয়ে বলল, আমি তোমাকে এত কষ্ট দিলাম, তবুও তুমি কেন এত করছ? আয়ান মৃদু হাসল, কারণ ভালোবাসা মানে প্রত্যাশা নয়, ত্যাগ। চাচা আমার উপকার করেছেন, সেই ঋণ শোধ করছি। আর আপনি খুশি থাকলে আমার তাতেই শান্তি। নুসরত তাকালো আয়ানের দিকে। সেই সাধারণ জামা প্যান্ট পরা ছেলেটির চোখে এত গভীরতা, এত মহত্ব। সে বুঝতে পারল ফারহানের সাথে আয়ানের তুলনাই হয় না। একজন সার্টিফিকেট আর টাকার পেছনে, আরেকজন মানুষের পেছনে। সার্জারি সফল হল। আলতাফ হোসেন সুস্থ হতে শুরু করলেন। তিনি জানতে পারলেন আয়ান তার জমানো সব টাকা দিয়ে দিয়েছে, বাকি টাকা তার বন্ধুদের কাছ থেকে ধার করেছে। আয়ান, তুই আমার ছেলে, আলতাফ হোসেন কেঁদে কেঁদে বললেন। নুসরত দূরে দাঁড়িয়ে সব দেখছিল। তার মনে পড়ল সেই দিনটার কথা, তুমি আমার স্ট্যান্ডার্ডের নও। আজ সে বুঝতে পারল আসল স্ট্যান্ডার্ড কি। গল্পটি কেমন লাগছে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করুন। হাসপাতাল থেকে ফেরার পথে আয়ান তার মায়ের কাছে গিয়েছিল। ছোট্ট টিনের ঘরে মা সালমা বেগম বসেছিলেন। বোন তাসনিম স্কুলের হোমওয়ার্ক করছিল। আয়ান ঘরে ঢুকতেই মা বললেন, এত রাতে খেয়েছ?
হ্যাঁ মা, আয়ান মিথ্যা বলল। সারাদিন মুখে কিছু পড়েনি। তোর চেহারা খারাপ দেখাচ্ছে, কোনো সমস্যা? আয়ান বসল মায়ের পাশে।
মা, আমার বসের খুব অসুখ, হার্ট অ্যাটাক হয়েছে। আমি আমি তাকে কিছু টাকা দিয়েছি চিকিৎসার জন্য। সালমা বেগমের মুখ ফ্যাকাশে হয়ে গেল। কত টাকা? সাত লাখ, আমার জমানো সব টাকা। তাসনিম হোমওয়ার্ক ছেড়ে তাকাল। ভাইয়া, সেই টাকা তো আমার বিয়ের জন্য ছিল। আয়ান বোনের মাথায় হাত রাখল। তোর বিয়ে আরও দুবছর পরে, আমি আবার জমাব, কিন্তু চাচার জীবন বাঁচানো এখন সবচেয়ে জরুরি। সালমা বেগমের চোখ ভিজে গেল। তুই সত্যিই তোর বাবার মতো, সেও এমনই ছিল, নিজের চেয়ে অন্যদের কথা বেশি ভাবত। তিনি থামলেন, তারপর বললেন, কিন্তু বাবা, সেই যে মেয়েটার কথা বলেছিলি, নুসরাত, সে কি বলল তোর এই সাহায্যের কথা শুনে? আয়ান মাথা নিচু করল। মা, সে আমার কথা ভাবে না, তার বিয়ে ঠিক হয়ে গেছে। আমি এই সাহায্য তার জন্য করছি না, চাচার জন্য করছি। তিনি আমার উপকার করেছেন, আমার মর্যাদা দিয়েছেন। সালমা বেগম দীর্ঘশ্বাস ফেললেন। আল্লাহ তোকে ভালো রাখুক। পরদিন হাসপাতালে নুসরাত লক্ষ্য করল, আয়ান একটা পুরনো জ্যাকেট পরে এসেছে, যেটা কয়েক জায়গায় সেলাই করা। সে আগে কখনো এই জ্যাকেট দেখেনি। নার্সদের সাথে কথা বলে জানতে পারল, আয়ান গতকাল রাতে হাসপাতাল ছেড়েই যায়নি, শুধু সকালে বাড়ি গিয়ে কাপড় বদলে এসেছে। দুপুরে যখন আয়ান ক্যান্টিনে চা খেতে গেল, নুসরাত তার পেছনে গেল। ক্যান্টিনের মালিক বলছিল, আয়ান ভাই, আজকে কিছু খাবেন না? পেটে তো কিছু দেওয়া দরকার। না ভাই, চাই যথেষ্ট। ভাই, আপনি গরিবের মতো কথা বলছেন কেন? তিন তিনটা দোকানের ম্যানেজার আপনি। আয়ান হাসল। ম্যানেজার মানেই ধনী না ভাই, এই মাসে খরচ একটু বেশি হয়ে গেছে। নুসরাত পেছন থেকে সব শুনছিল, তার বুকটা ভারী হয়ে গেল। সে চলে গেল কেবিনে, তার হ্যান্ডব্যাগ থেকে মানি ব্যাগ বের করল, তাতে পাঁচ হাজার টাকা ছিল। সে ভাবল আয়ানকে দিয়ে আসবে, কিন্তু তারপর থেমে গেল। আয়ান নেবে না, তার আত্মসম্মান আছে। সন্ধ্যায় আলতাফ হোসেন জ্ঞান ফিরলেন। প্রথম কথা বললেন, আয়ান কোথায়? এই যে আছি চাচা। আয়ান ছুটে এলো। তুই তুই আমাকে বাঁচালি বাবা। আলতাফ হোসেনের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। চাচা, এসব বলবেন না, আপনি সুস্থ হচ্ছেন, এটাই আমার পুরস্কার। নুসরাত দূর থেকে দেখছিল। তার মনে পড়ল ফারহানের শেষ কথাগুলো, আমার কেরিনার ভবিষ্যৎ, এসব ভাবতে হয়, আর আয়ানের কথা, কারণ ভালোবাসা মানে প্রত্যাশা নয়, ত্যাগ। সেই রাতে নুসরাত বুঝতে পারল সে সবচেয়ে বড় ভুল করেছিল। যাকে সে স্ট্যান্ডার্ডের নয় বলেছিল, সেই মানুষটাই আসলে সবচেয়ে উঁচু মাপের। ডিগ্রি, টাকা, সামাজিক মর্যাদা, এসব দিয়ে মানুষ মাপা যায় না। মানুষ মাপা যায় তার হৃদয় দিয়ে, আর আয়ানের হৃদয় ছিল সোনার চেয়েও দামি। আলতাফ হোসেন সুস্থ হয়ে বাড়ি ফিরলেন তিন সপ্তাহ পর। ডাক্তাররা বলেছিলেন সম্পূর্ণ সুস্থ হতে আরও দুমাস সময় লাগবে। আয়ান প্রতিদিন বাসায় এসে খোঁজখবর নিত, ব্যবসার হিসাব দিত। নুসরাত তাকে দেখত, কিন্তু কথা বলার সাহস পেত না। তার লজ্জায়, অপরাধবোধে মন ভারাক্রান্ত ছিল। একদিন সন্ধ্যায় আলতাফ হোসেন আয়ানকে ডেকে বললেন, বাবা, তোকে একটা কথা বলবো। বলুন চাচা। তুই যে আমার জন্য যা করেছিস তার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারব না। তুই যে সাত লাখ টাকা দিয়েছিস আর যে পাঁচ লাখ তুই বন্ধুদের কাছ থেকে ধার করেছিস, আমি সব জানি। আমি চাই তুই আমার ব্যবসায় সমান অংশীদার হয়ে যাস।
আয়ান চমকে উঠল। না চাচা, এটা আমি পারব না। আমি শুধু আপনার কর্মচারী। তুই আমার ছেলের মতো। আর আলতাফ হোসেন নুসরাতের দিকে তাকালেন। নুসরাত, তুই কি ভাবিস? নুসরাত মাথা নিচু করেছিল। ধীরে ধীরে মুখ তুলল, তার চোখে জল। আব্বু, আমি আমি একটা ভুল করেছিলাম। আমি ভেবেছিলাম স্ট্যান্ডার্ড মানে টাকা, ডিগ্রি, স্টেটাস। কিন্তু আয়ান আমাকে শিখিয়েছে আসল স্ট্যান্ডার্ড হল চরিত্র, সততা আর মানবিকতা।
নুসরাত উঠে আয়ানের সামনে দাঁড়াল। আয়ান, আমি তোমাকে যা বলেছিলাম সেজন্য ক্ষমা চাই। তুমি আমার স্ট্যান্ডার্ডের নও, তুমি স্ট্যান্ডার্ডের অনেক উপরে। আমি জানি তুমি আমাকে আর ভালোবাসো না এবং আমি সেই অধিকারও হারিয়ে ফেলেছি। কিন্তু আমি চাই তুমি জানো, আমি বুঝেছি কে আসল মানুষ। আয়ান চুপ করে রইল। তারপর মৃদু হাসল। নুসরাত, ভালোবাসা এত সহজে শেষ হয় না। আমি তোমাকে এখনও ভালোবাসি, কিন্তু আমি জানি আমি তোমার যোগ্য না। না, নুসরাত তার হাত ধরল। আমিই তোমার যোগ্য ছিলাম না। কিন্তু যদি তুমি আমাকে একটা সুযোগ দাও, আমি নিজেকে বদলাব, তোমার মতো মানুষ হওয়ার চেষ্টা করব। আলতাফ হোসেন হাসলেন। আয়ান, আমার মেয়ে ভুল করেছিল, কিন্তু সে বুঝেছে। তুই যদি রাজি থাকিস। আয়ান নুসরাতের দিকে তাকাল। তার চোখে সেই পুরনো ভালোবাসা, কিন্তু এবার সম্মান আর বিশ্বাসও যোগ হয়েছে। আমি রাজি। ছয় মাস পর আয়ান আর নুসরাতের বিয়ে হল। সাদামাটা অনুষ্ঠান, কিন্তু ভালোবাসায় পরিপূর্ণ। নুসরাত শিখেছিল, প্রকৃত সম্পদ ব্যাংকে জমা টাকায় নয়, হৃদয়ে জমা ভালোবাসায়। আর আসল স্ট্যান্ডার্ড সার্টিফিকেটে লেখা থাকে না, চরিত্রে খোদাই করা থাকে। এই গল্পটি কি আপনার মন ছুঁয়ে গেল? আয়ান আর নুসরাতের এই যাত্রা থেকে আমরা শিখি যে প্রকৃত ভালোবাসা আর মানবিকতার কোনো মূল্য নেই, এগুলোই জীবনের আসল সম্পদ। মন ছুঁয়ে যায় চ্যানেলে প্রতিদিন এমন হৃদয়স্পর্শী গল্প নিয়ে আসি, যা আপনার জীবনের নতুন দৃষ্টিভঙ্গি এনে দেবে। আপনি যদি এই গল্প উপভোগ করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে রাখুন, যাতে নতুন প্রতিটি গল্প আপনার কাছে পৌঁছে যায়।